আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ শুরু করছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রোজেন করে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর সকালের রুটিটা রেডি থাকলে সকালের নাস্তাটা 15 মিনিটে রেডি হয়ে যায়, একদম ঝামেলাবিহীন। দেখা যায় ঘুম ঘুম চোখে সকালে উঠে রুটি বেলা বানানো এগুলো কিন্তু বেশ বিরক্ত লাগে, আমার অন্তত লাগে। আজকে সকালের নাস্তাটা করব কাঁকরোল ভাজি, আলু দিয়ে করেছি, সেই সাথে রুটি। এটা দিয়ে সকালের নাস্তাটা আজকে সেরে নেব। আর সকালের নাস্তাটা রেডি করা থাকলে দেখা যায় সকালে একটু ঘুম থেকে দেরি করে উঠলে সমস্যা হয় না। হাজব্যান্ড প্রত্যেকদিন সকালের নাস্তাটা বাসা থেকেই করে যেতে পারে। আর অফিসে যাওয়ার আগে তাড়াহুড়ো করে রান্না করা আরও বেশি ঝামেলা লাগে। এই তো সকালের নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। আমি আর আমার ছেলে বরাবরই একটা প্লেটই খাই। আর আমি সবগুলো রুটি চেক করে দেখছিলাম, যেগুলো একটু ভিতরের দিকে থাকে ওইগুলো একটু রুটিগুলো বেশি নরম হয়, বাবু দেখা যায় খেয়ে মজা পায়। যেহেতু কাঁকরোল ভাজিটা ও খেতে পারবে না, তো ওর জন্য আলুগুলো বেছে ওকে মুখে দিচ্ছিলাম। আর ওকে জিজ্ঞেস করছিলাম, বাবা এগুলো কি? ও বলতেছে এটা আলু, এটা রুটি, এগুলো জিজ্ঞেস করছিলাম। তো আজকে দুপুরের জন্য রান্না করব ডিম আলুর ডাল। তো এটা আমাদের উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী রান্না। আমার দেখা যায় হাজব্যান্ড ডিমটা খায় না, তো আমি আর আমার বাবুর জন্য দুইটা ডিম রান্না করব। আর আমার কাছে এই রান্নাটা আমার কাছে বেশ মজা লাগে। হাজব্যান্ড খায় না বলে ওইভাবে করাও হয় না। ঝটপট রান্নাটা করার জন্য আগে আমি আলুগুলো কেটে দিয়েছি, সাথে ডিম দিয়েছি। আলু কেটে দিলে আলু কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর এতে সময়টাও একটু কম লাগে। তো এটা সেদ্ধ করে রেখে বাবুর সাথে একটু খেলবো, যেন বাবুটা একটু সময় পায়, পরবর্তীতে রান্না করতে নিলে বিরক্ত না করে। এদিকে দেখো সকাল থেকে বাসায় ইন্টারনেট নেই। এই তারটার যে কী সমস্যা হয় বুঝি না, প্রায় ইন্টারনেটের লোককে ফোন দিয়ে বলা লাগে যে ইন্টারনেটের লাইনটা ঠিক করে দিতে। তো আজকে সকাল থেকে ইন্টারনেট ছিল না, ইন্টারনেট আসছে দুপুরের পর। তো বাবু যেহেতু ফোন দেখতে পারবে না, তো আমাকেই বিরক্ত করবে, তো ওর সাথে একটু খেলছিলাম। এদিকে আমার ডিম আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুটা ভালোভাবে ভেঙে নিয়েছি। আর কড়াইতে সাদা তেল দিয়ে সামান্য হলুদ দিয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর এই ডিমটা একটু ভাজা ভাজা হলে বেশি মজা লাগে। এদিকে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আলু যে ভেঙে রেখেছিলাম তার সাথে একটু পানি মিশিয়ে আমি আলুটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা শুধু দুপুরের জন্যই করব। আর এইটুকু তরকারি আমার আর আমার ছেলের জন্য অনেক বেশি হয়ে যাবে। ছেলে তো তরকারি ওইভাবে খেতে পারে না, শুধু ডিমটা খাবে। আর আমার জন্য তরকারিটা দেখা যায় অর্ধেক বেশি যাবে। তো এটা আমি রান্না শেষ করে বিছানাটা গুছিয়ে নেব। আলু যতই আমরা সিদ্ধ করে দিই, এই আলুর ডিম দিয়ে আলুর ডালটা রান্না করতে গেলে আলুটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হয়, নয়তো আলুর ভিতরকার একটা গন্ধ থাকে। যত ভালোভাবে কষানো যায় এই আলুর ডালটা আরও বেশি মজা লাগে। আমি যেহেতু আমার বাবু খাবে, আর আমি ঝালটা একটু কম দিয়েছি, সাথে আস্ত দুইটা কাঁচামরিচ দিয়েছিলাম, যেন ঝাল লাগলে আমি হচ্ছে কাঁচামরিচটা ভাতের সাথে মেখে খেতে পারি।
এদিকে ভাবলাম একটু লাউ শাকটা ভর্তা করি। লাউ শাক ভর্তাটা আমার খুব বেশি পছন্দের একটা খাবার। যেহেতু আমার হাতটা একটু হালকা কেটে গেছে আর এগুলো ভর্তা করতে গেলে হাতটা জ্বলতো, তাই ভাবলাম পাটায় বেটে ভর্তা করি। আমি একবার করেছিলাম পাটায় বেটে, আমার মনে হয়েছে পাটায় বেটে ভর্তাটা করলে বেশি মজা লাগে। একদম নিপাস করলে কিন্তু এই লাউ শাক পাতা ভর্তাটা কিন্তু ভালো লাগে না। একটু হালকাভাবে একবারে আমি বেটে নেব, কোনো রকম করে যেন হচ্ছে থেতলে যায়, আবার শক্তও না থাকে। সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ, সাথে একটু বেশি করে সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করলে কী যে মজা লাগে। যেদিন এই ভর্তাটা বাসায় করা হয় সেদিন অন্য কিছুতে আর খেতেই ইচ্ছে করে না, এটা দিয়ে দেখা যায় তখনকার খাবারটা খাওয়া হয়ে যায়। সেই সাথে যদি এর সাথে শলুক পাতাটা দেওয়া যায় তাহলে তো কথাই নেই। সামনে তো শীত আসছে, আমি তো ভাবছি ঢাকায় মানুষ তো শলুক পাতা খায় না, শলুক পাতা পাবো কোথায়? জামাইকে এলাকায় দিয়ে পাঠাতে হবে যেন শলুক পাতা নিয়ে আসতে পারে। আর ওটা দিয়ে যে কোনো তরকারি বা ভর্তা ভাজি করলে দারুণ মজা লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এদিকে ভাবলাম বিছানাটা গোছ করি। অনেকেই দেখা যায় সকালে ঘুম থেকে উঠে বিছানাটা গোছ করে, আর আমার কাছে দেখা যায় দুপুরের দিকেই বিছানাটা গোছ করলে আমার কাছে বেশি সুবিধা লাগে। দেখা যায় বাবুকে গোসল করানোর আগে বিছানাটা গোছ করে রেখে যাই, আর ও গোসল করে পরিষ্কার বিছানায় থাকে, সেই জিনিসটা আমার ভালো লাগে। আর পরিষ্কার বিছানায় দেখা যায় দুপুরে ওকে আমি খাটের উপর বসে খাবারটা খাওয়াই। এদিকে দেখো আমার হেল্পিং হ্যান্ড আমাকে সব কাজ হেল্প করে, কাজের থেকে অকাজ বেশি করে। আমি বিছানা গোছ করছি, ও দেখে ও চারদিকে টেনে টেনে গোছ করছে। আসলে মায়ের কাছে হেল্প করা, বাচ্চাটা বড়োবেলায় কী করবে জানি না, ছোটোবেলায় আমাকে যথেষ্ট হেল্প করে। আমি যদি বলি বাবা ফ্রিজ থেকে এই জিনিসটা নিয়ে আসো, তো ও দৌড়ে গিয়ে নিয়ে এসে দেয়। দেখা যায় আমাকে বারবার ওঠা লাগে না। আর আমার মতে বাচ্চাকে খাওয়ানোর সময় এই কষ্টটা আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই করা লাগে। দেখো মুখের মধ্যে ভাত নিয়ে 5 মিনিট 10 মিনিট পার হয়ে যায়, তারপর ভাতটা চিবায় না, গালের মধ্যে চুপ করে দিয়ে বসে থাকে আর হালকাভাবে মুখটা নড়ায়। আর মাঝে মধ্যে দেখা যায় আমি গালটা একটু করে নাড়া দিই যেন আবার চাবাতে শুরু করে। এটা যে কি কষ্ট রে ভাই, যারা বাচ্চাদের এভাবে খাওয়ায় আর যাদের বাচ্চা খেতে চায় না তারাই জানে। দেখো আমি এভাবে যখন গালটার ওর একটু নাড়া দিই তখন ওর হুঁশ হয় যে আমার খাবারটা একটু চাবাতে হবে, আমার আম্মুটা বসে আছে। আর এদিকে আমার হাতের অবস্থা খারাপ, দেখা যায় খড়খড়ে মাজুন দিয়ে হাতের এঁটোগুলো আমি তুলতে পারি না, দেখা যায় একদম শক্ত হয়ে যায়। দেখা যায় 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি তুমি খাবার নিয়ে বাচ্চার সামনে বসে থাকো, ওই হাতের এঁটোটা কিন্তু একদম তোলা যায় না। ওটা তোলাটা বাচ্চাকে খাওয়ানোর থেকে আরও বেশি কষ্ট লাগে। এদিকে ভাবলাম বিকেলের নাস্তার জন্য স্যান্ডউইচ বানাই। এদিকে শসা আমি হাত দিয়ে ফুটি দিয়ে কুচি কুচি করেছি, করে রসটা ফেলে নিচ্ছি। আমার কাছে বিকেলের নাস্তার অন্য সব কিছুর থেকে স্যান্ডউইচটা খুব বেশি স্বাস্থ্যকর মনে হয়েছে, যে তেলে ভাজা না বা ডুবো তেলে ভাজা না, একদম স্বাস্থ্যকরভাবে করা। আর আমি হচ্ছে মেয়োনিজটা হচ্ছে দেইনি, মেয়োনিজ আর টক দই ছাড়া আমি এর স্যান্ডউইচটা করেছি। তো তোমাদের যদি এই রেসিপির দরকার হয় তো আমার চ্যানেলকে দেখতে পারো, এর ফুল রেসিপিটা দেওয়া আছে।
আমি আলাদাভাবে একটা ক্রিম তৈরি করে এই স্যান্ডউইচটা তৈরি করেছি। আমার কাছে খেতে কিন্তু মেয়োনিজ ছাড়া কোনো অংশে মানে স্বাদে কোনো অংশে কম লাগেনি, একদম পারফেক্ট হয়েছিল। এই যে ঝুরো মাংসগুলো দিয়ে স্যান্ডউইচটা তৈরি করে নেব। বাইরের ভাজি পোড়ার থেকে বাসার খাবারটা শতগুণে স্বাস্থ্যকর। আর বিকেলের নাস্তাটা এটা দেখা যায় আমার মাসের 30 দিনের মধ্যে 25 দিনে আমার বিকেলের নাস্তাটা বাসায় বানানো লাগে। আর কি করার, দেখা যায় হাজব্যান্ড সারাদিন অফিস করে আসে, আর বিকেলের দিকটাই ওর ক্ষুধা বেশি লাগে, আমারও লাগে। বিকাল হলেই দেখা যায় মন চায় কী খাই কী খাই। আর বিকালের নাস্তাটা হলে দেখা যায় রাত্রে একটু 9টা 10টার দিকে খাবার খেলেও সমস্যা হয় না, ভরপেট থাকে। এদিকে ছোটো যেহেতু বাচ্চা আছে, সবার কথা চিন্তা করে বিকেলে কিছু করতে হয়। আসলে আমরা মেয়েরা যতই চেষ্টা করি রান্নাঘরে যাব না বা এই কাজটা করবো না, না গেলে হয় না। দিন শেষে বারবার রান্নাঘরে ঢুকতে হয়। আর সেই সাথে পরিবার মানুষ যদি একটু তৃপ্তি নিয়ে খায়, এই তারা যে তৃপ্তি নিয়ে খাচ্ছে, এটাই মনের ভিতর আলাদা একটা শান্তি কাজ করে। সবার ছুটি থাকলেও আমাদের মেয়েদের দেখা যায় সপ্তাহে 7 দিনই ডিউটি করতে হয়। শুক্রবারের দিন সেদিন আরও বেশি ডিউটি করতে হয়। দেখা যায় সারা সপ্তাহের কাজ শেষে হাজবেন্ড বাসায় আছে, সেদিন আরও মনে হয় আরও ভালো কিছু রান্না করি, যেহেতু আজকে সারাদিন বাসায় আছে আরও ভালোভাবে কিছু খাবে। এটা আমি যেদিন নাস্তা বানাইছিলাম সেটার আগের দিন, তার পরের দিন আমার হাজব্যান্ডের সাথে আমার একটু রাগারাগি হয়েছিল, সেদিন আর তেমন কিছু বানাইনি। ও জানতো যে আজকে আমার বউটা রাগ করেছে, আজকে আর আমার জন্য তেমন কোনো নাস্তাই বানাবে না। আর আমি আমার হাজব্যান্ডের সাথে যখন রাগ করি, অনেকেই আছে যে তুমুল ঝগড়া করে, আমি আবার সেটা না, তার সাথে আমার ঝগড়া করতে ইচ্ছে করে না। আমার রাগ হলে আমি তার সাথে কথা বলি না, আর বেশি রাগ হলে আমি কান্না করি। আর এই জিনিসটাই আমার হাজব্যান্ডটা মেনে নিতে পারে না। আমার কথা, আমাকে কেন এই কথাটা বললো, আমি তার সাথে কথা বলবো না, তার সাথে কথা বলি না তো বলি না। আর এই জিনিসটা আমার হাজব্যান্ড কোনোভাবেই মেনে নেয় না যে কেন তার বউ তার সাথে কথা বলবে না। আর সে নানা অজুহাতে চেষ্টা করে আমার সাথে কথা বলার। যেহেতু আমার জামাইটার উপর রাগ করেছি, ও জানে বউয়ের রাগ ভাঙাতে প্রচুর তেল খরচ করতে হবে, সহজে কাজ হয় না আমার রাগ ভাঙানো। তো বিকেলের নাস্তার জন্য ও আমাকে খুশি করার জন্য আমার জন্য বার্গার নিয়ে এসেছে। ও জানে এটা পেলে আমার আর রাগটা থাকবে না। তারপরে একটু ঢং করে রাগটা আরও কিছুক্ষণ দেখিয়েছিলাম। আসলে আমি রেগে আছি আর কেউ আমাকে বারবার ইমপ্রেস করার চেষ্টা করছে, এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে যে আমি তারপর রেগে আসছি বা আমার রাগে কারো কিছু যায় আসে, এই জিনিসটাও কিন্তু মেয়েদের জন্য অনেক বড় প্রাপ্তি। তো আমার হাজব্যান্ড বিকালের নাস্তার জন্য, আর সেদিন তাড়াতাড়ি কিন্তু অফিস থেকে ফিরে এসেছে, সন্ধ্যার আগেই চলে এসেছে। আর সাথে আমার জন্য আমার পছন্দের বার্গারও নিয়ে এসেছে। ও জানে এই মেয়েটা বার্গার খুব পছন্দ করে, এটা দিলে রাগ অন্তত 80%ই কমে যাবে, আর বাকিটা অন্যভাবে চেষ্টা করবে। তো বিকালের নাস্তাটা সেদিন আমরা বার্গার দিয়ে করে নিয়েছি। আমার এই আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।